তো সম্মানিত ভিউয়ার্স, দুঃখের কথা আর কি কমু বলেন, ভাবতাছি 2 দিন পরে তো বিদেশ চলেই যামু, তো আজকে ডিমটা আমি ভাজি। আর বিদেশ গেলে নাকি নিজের কাজ নিজেরই করার লাগবো, তাই ভাবলাম আর কিছু পারি আর না পারি কমসে কম ডিমটা তো ভাইজা খাই পারুম। তো সেই কথা মনের ভিতরে রাইখাই আমার জীবন সঙ্গিনীরে কইলাম যে আমারে দেও আজকে ডিমটা আমি ভাজি। যদিও ডিমটা ভাজার প্রস্তুতি সেই নিতাছিল, কিন্তু আমি বললাম যে দেও তাহলে আমি আজকে ভাজি। তারপরে এই কথা কইয়া সাইরা তারে মোবাইলটা দিলাম, দেওয়ার পরে বললাম যে তুমি ভিডিও করো, আজকে আমি ভাজি, এই ভিডিওটা আমি ছাইরা দিমনে, আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা একটু দেখবো নি। তো পেঁয়াজ মরিচ কাইটটা ডিমটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো একটু পরে এই যে এখন হাঁড়িটা গরম কইরা তারপরে ডিমটা ছাইরা দিমু। আর এখন কিন্তু হাঁড়িটা গরম হওয়ার আশায় আছি, আর হাঁড়িটা গরম হয়ে গেলে কিন্তু তেলটা গরম কইরা তারপরে ডিমটা ছাইরা দিমু। তো বন্ধুরা, আসলে কিন্তু এটা হাঁড়ি না, এটা হইতাছে একটা কড়াই, আর হাঁড়িতে তো ডিম ভাজা যায় না, হাঁড়ি হইতাছে বড় বড় সাইজের। যাই হোক, একটু মজার লিগে আপনাগরে কইছিলাম যে এটা হাঁড়ি। তো ফাইনালি কড়াইটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে যায়। তো গরম হওয়ার পরে এখন কিন্তু তেল দিতাছি, আর তেলটা কিন্তু একটু তাড়াতাড়ি গরম হইব, কারণ হাঁড়িটা আগে গরম করে নিছি। তো ওই হিসাবে এখন তেলটাও তাড়াতাড়ি গরম হইব। তারপর আমি ডিমটা ছেড়ে দিমু, ডিমটা সুন্দর ভাজা হয়ে যাইব। তারপর সুন্দর মতো কিন্তু তেলটা ঢালনের পরে তারপর কড়াইটার একটু জাইকা চারপাশে লাগাই দেই তেলটা সুন্দর করে। দেখা যায় ডিমটা ঢালার সময় অনেক সময় সাইডটা যদি তেল না থাকে, ওই ডিমটা পড়লে পরে ওইখানে লাইগা থাকে, পুইরা জায়গা। এর লিগে এই কড়াইটারে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে তেলটা সাইডটা লাগাই রাখি, যাতে ডিমটা সাইডে লাইগা না পুড়ে এবং ভালোভাবে সুন্দরভাবে ভাজন যায়। তো যাই হোক বন্ধুরা, দীর্ঘ কয়েক বছর অপেক্ষার পর কড়াইতে থাকা তেলটা কিন্তু গরম হয়ে যায়। আর এখন কিন্তু আমি ডিমটা ছাইরা দিমু, কারণ তেলটা যেহেতু গরম হয়ে গেছে গা। তো এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। তেলটা বেশি গরম হইলে ডিমটা সুন্দর ভাজা হয়। তো নিচের পিঠটা হওয়ার পরে এখন উপরের পিঠটা উল্টাই দিমু, মানে উপরের পিঠটা ভাজন লাগবে এখন নিচের দিকে দিয়ে। তো এখন আমি উল্টাই দিলাম ডিমটা। তো ফাইনালি ডিমটা আমার পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা উঠিয়ে ফেলবো। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে যেভাবে ভয়েস দিয়েছি, এই ভয়েসটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবেই দেই। তো ভাবলাম ম্যাক্সিমাম সময় আমি যে ভাষায় কথা বলি, চলিত ভাষা, সেই ভাষাটাই আমি ব্যবহার করি, আর সেই হিসাব করে আমি কথাগুলো এভাবে বলেছি। জানি না আমার কথাগুলো এবং ভয়েসগুলো কেমন হয়। যদি কারো কাছে খারাপ লেগে থাকে বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।